সবার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের লোকেশন, কোন কোন লোকেশনে পাবেন। সারা বাংলাদেশে আমাদের 53টা ডিলার আছে, আপনারা চাইলে ডিলার পয়েন্ট থেকে কালেকশন করতে পারবেন, অথবা যারা সরাসরি আমাদের Showroom থেকে নিতে চান, শোরুমের ঠিকানা হলো Dhaka Kamalapur স্টেডিয়াম 139 নাম্বার। এখানে যেখানে দাঁড়িয়ে আছি ঠিক ওর উল্টা পাশে, উত্তর পাশেই আমাদের 139 নাম্বার দোকান। আপনারা যারা এই এসে কখনো চালাতে পারেন না, তাদের জন্য দেখেন আমাদের যথেষ্ট স্পেস আছে, এখানে আপনারা প্র্যাকটিস করে গাড়ি নিতে পারবেন। এরপর আপনারা যারা Narayanganj এর উপাশে আছেন, তারা আমাদের Narayanganj ওয়্যার হাউস থেকে নিতে পারেন। সেটার ঠিকানা হলো Gondhorbopur, Rupshi, Rupganj, Narayanganj সিটি মিলে 2 নম্বর গেটের পাশেই। আপনারা চাইলেই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ বাবুল হোসেন আপনাদের সামনে হাজির হয়েছি যে বাইকটা নিয়ে, সেটা হলো Shadow পার্টনার। অত্যন্ত বড় সড়ো, চমৎকার, শক্তপোক্ত, মজবুত একটা বাইক। যে বাইকটা আপনারা দেখছেন, সামনের চাকা দেখতেছেন হাইড্রোলিক brake, পিছনে ড্রাম brake এবং 350/10 tyre. তো আমরা আজকে যে বাইকটা নিয়ে কথা বলবো সে বাইকটা হলো Shadow Partner3, 3 চাকা এবং ডিফারেন্সিয়াল, শক্তিশালী 1000 ওয়াটের মোটর। এই বাইকটা অনায়াসে আপনাকে দুজন তিনজন নাতিপুতি সহ আপনি 2-3 জন চড়তে পারবেন অনায়াসে। যে কোনো ঢাল আপনি বাইতে পারবেন, উঁচু নিচু, তাতে আপনার কোনো সমস্যা হবে না। যেটা নন ডিফারেন্সিয়াল এক চাকার মোটর, সেটা সাধারণত বাম দিকে টানে, এটা আপনার ডানে বামে কোনো দিকে টানবে না, স্মুথলি আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটার মডেল নেম হলো Shadow Partner3। এরপরে আমরা এটা নিয়ে কথা বলবো, এটার মধ্যে যে কি কি ফিচারগুলো আছে সেই ফিচারগুলো আপনাদের এক এক করে একটু দেখাবো, যাতে আপনারা দেখতে পারেন, জানতে পারেন এবং বুঝতে পারেন। আমরা প্রথমে শুরু করি Digital Display. এই Digital ডিসপ্লের মধ্যে আপনারা দেখতে পাবেন এখানে 0 0 আছে, এটা হলো স্পিড মিটার, এটা হলো চার্জিং ইন্ডিকেটর। হয়তো আপনাদের ধারণা হতে পারে যে আমরা রাস্তার মাঝখানে চার্জ শেষ হয়ে গেলে কি করব। না, সেরকম অপশন নাই। আপনার মোবাইলের চার্জ যেমন যেখানে সেখানে শেষ হলেও আপনি জানতে পারেন, এটাও ঠিক তেমনি অপশন আছে, আপনি জানতে পারবেন। এখানে আপনার কত ভোল্ট শো করতেছে, অর্থাৎ এটা হলো 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, এখানে অলরেডি 77, মানে ফুল চার্জ আছে। এপাশে যে 0 0 দেখতেছেন, এটা হলো আপনার কত কিলোমিটার পর্যন্ত চালিয়েছেন সেটা এখানে শো করবে। এ হলো আমাদের Digital Display. এই যে এখানে আপনি দেখেন সিম্বল আছে 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের গাড়ি। তারপর আপনাদেরকে পরিচয় করে দিই, এটার মধ্যে যে আধুনিক অপশনগুলো আছে তার মধ্যে আছে আপনি এটা 3টা গিয়ার, 1 2 3 গিয়ার, এবং এটা আপনি সামনেও যেতে পারবেন, পিছনেও যেতে পারবেন। আপনারা একটু দেখতে পারেন সামনে কি করে চলে। একজন ডিজেবল লোক যদি সে চায় যে সে পিছনে যদি গাড়িটা ঘোরাবে, সেক্ষেত্রে অন্যের আরেকজনের হেল্প নিলে তো চলবে না। সে যাতে স্বাচ্ছন্দ্যে এবং আনন্দে বা তার প্রয়োজন মতো সে যাতে ঘোরাতে পারে, চলতে পারে, তাহলেই তার সার্থকতা। তো আমরা এই কথা মাথায় রেখে এটার মধ্যে অপশন রেখেছি, সামনেও চলবে এবং পিছনেও চলবে, এবং সে জোরেও চলবে, আস্তেও চলবে। তারপরে আসেন অন্যান্য যেগুলো ফাংশনগুলো আছে সেটা নিয়ে আমরা কথা বলি।
সেক্ষেত্রে আপনি এটা যেখানে পার্কিং করবেন সেখানে হতে পারে ঢাল, কারণ আপনি বেশি যে কোনো যেখানে গাড়িটা রাখবেন আপনার ইচ্ছে মতো হবে না, অর্থাৎ যেই জায়গাটা আছে সে জায়গার ইচ্ছে মতো হবে। সেক্ষেত্রে আপনাকে এটা অবশ্যই পার্কিং brake থাকলে ভালো। আর আমরা এটা মাথায় রেখেই আমরা পার্কিং brake দিয়ে দিছি, পার্কিং করে দেবেন এভাবে। জাস্ট পার্কিং ব্রেকে চাপ দিয়ে পার্কিং brake করে দিলে সব ভিডিও চলছে, হ্যাঁ, এটা আর সামনে পিছনে কোন দিকেই যাবে না। তো এটাকে আবার এই ব্রেকটাকে আপনি আনলক করতে পারেন খুবই ইজি একটা প্রেসের মাধ্যমে। এরপর আপনারা যে সুইচগুলো দেখতে পাচ্ছেন এটা হলো যে হেডলাইট সুইচ। প্রথমে হলো পার্কিং, এটা হলো হেডলাইট। এই হেডলাইটকে আবার আপার ডিপার করার সুযোগ আছে। এখানে হলো আপার ডিপার সুইচ, এটা হলো আপনি ডানে বামে মুভ করার জন্য ইন্ডিকেটর সুইচ। এটা হলো ডানে যখন মুভ করবেন তখন হলো ডান দিকে, যখন এটা বাম দিকে যাবেন তখন হলো বাম দিকে। আর এরপর আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি হর্ন, যেটা অনেক শব্দ। এরপর আপনাদেরকে একটু দেখাই আমাদের পার্কিং লাইটগুলো এবং হেডলাইটগুলো। আপনি দেখেন কত সুন্দর ঝলমল ঝলমল করতেছে রাতে। এটা হলো পার্কিং লাইট, যেটা সাদা দেখতে পাচ্ছেন। আর এই যে হেডলাইটটা দেখতেছেন, ইলেকট্রিক বাইকের জগতে সবচেয়ে পাওয়ারফুল হেডলাইট, আপনার অন্ধকারের ভিতরে দেবে চাঁদের আলো। এরপর আসেন আপনাদেরকে একটু আমাদের পিছনের সাইডটা দেখাই। আপনারা হয়তো অনেক বাইকই দেখবেন, তিন চাকা অনেক জায়গায় দেখবেন, কিন্তু আমাদের তো একটু ইউনিক, একটু স্পেশাল। আপনি পিছন সাইডটা দেখলে আপনাকে কার কার ভাব আছে, যেটা অন্য অনেক তিন চাকাই দেখবেন, সেটা দেখলে দেখবেন পিছনে মোটর দেখা যায়, সেটা একটু অটো রিক্সা ভাব। এবং আমাদের মাঠগাটটাও খুব সুন্দর সুন্দর এবং কালারের সাথে ম্যাচিং করা আছে, রেড কালারের সাথে রেড কালার, ব্লু কালারের সাথে ব্লু কালার, গ্রে কালারের সাথে গ্রে কালার। আপনাকে আমি বলে দিলাম যে আমাদের এই পার্টনারটা তিনটা কালার হয়, একটা হলো রেড ব্ল্যাক, আর একটা হলো ব্লু ব্ল্যাক, আর একটা হলো গ্রে ব্ল্যাক। এই তিনটা কালারের মধ্যে যেই কালারটা আপনার পছন্দ সেই কালারটাই আপনি নিতে পারবেন। এরপর আসেন আমাদের এখানের মধ্যে আপনার গুরুত্বপূর্ণ জিনিস, যেটা ডকুমেন্ট। শীতের দিন এটা যেহেতু আমব্রেলা নাই, আপনার ডকুমেন্ট ভিজে যেতে পারে, সেটা সেফটির জন্য আপনি রাখতে পারেন সেই সব ডকুমেন্ট সিটের নিচে। সিটের নিচে পর্যাপ্ত জায়গা আছে। এখানে আরেকটা জিনিস আছে, সিকিউরিটি পারপাস ব্যবহার করা হয়েছে, সেটা হলো সার্কিট ব্রেকার সুইচ। এই সার্কিট ব্রেকার সুইচটা আপনাকে কাজ করবে যখন আপনার voltage low voltage high voltage হবে, সেক্ষেত্রে এটা আপনাকে সেভ করবে, অটোমেটিক অফ হয়ে যাবে। আর এটা আপনাকে অফ করতে হবে। কখন অফ করতে হবে? যদি আপনি দীর্ঘদিন এটা ব্যবহার না করেন, সেক্ষেত্রে আপনি ফুল চার্জ করে আস্তে করে সুইচটা অফ করে দিয়ে আপনি রেখে দিবেন। আর যদি আপনি দীর্ঘদিন না চালান, সেক্ষেত্রে একজনকে বলে দিবেন বা আপনি 15 দিন অন্তর অন্তর এটাকে চার্জ করবেন। এটা এভাবে লেগে যাবে এবং এটাকে এখন টানলেই হবে না, আপনি এখানে এই চাবির মাধ্যমে জাস্ট অ্যান্টি ক্লকওয়াইজ এক হালকাভাবে প্রেস করলে এটা খুলে যাবে। এ হলো ইজি। এরপরও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, জানার থাকে, সেক্ষেত্রে আপনারা আমাকে কল করুন।
আর এরপর আপনাদের এখানে দেখেন একটা সুন্দর একটি পাপোশ দেয়া আছে। হ্যাঁ, এই পাপোশটা আপনারা সবসময় রাখবেন। তারপর এখানে ওয়াটার পট রাখতে পারবেন। এরপর বাজার করে আপনার হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গার নিয়ে ঝুলাতে পারবেন। এরকম ফিচার আরো অনেক কিছু আছে। এরপরও দেখা গেছে যে আমি সবকিছু বলে আপনাদেরকে শেষ করতে পারবো না। আপনাদের প্রয়োজন মাফিক আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করবেন এবং জেনে নেবেন বিস্তারিত। আর আমাদের এখানে আসার ঠিকানা হলো Kamalapur Mugda stadium, Kamalapur Mugda stadium 139 নম্বর দোকান। এবং এরপর যদি আপনারা আমাদের ফ্যাক্টরিতে যেতে চান, সেক্ষেত্রে আপনারা যাবেন গন্ধপুর, Rupshi, Rupganj, Narayanganj. আপনারা যে যেখানেই থাকেন না কেন সারা বাংলাদেশে মাত্র 5,000 টাকার বুকিং এর মাধ্যমে পেয়ে যাবেন আপনারা ওখান থেকে। আর আমাদের এগুলো সব স্পেশাল অফার চলছে, কল দিলেই জানতে পারবেন প্রাইস। এখানে স্পেশাল প্রাইসটা এতই লো, এতই লো, যেটা সারা বাংলাদেশে আপনি কোথাও পাবেন না, আমাদের কাছে পাবেন। এবং কোয়ালিটিতে সেরা, দামেও সেরা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।